আমার হাতে রয়েছে চার্জিং কেবল। আমি যদি এখন আমার মোবাইল ফোনটিকে চার্জে বসিয়ে দিই,
আব্দুল ভাই, আমার খিদে লেগেছে, আমাকে চার্জে বসিয়ে দাও, আমি চার্জ খাবো।
এখন যদি আমি আমার মোবাইল ফোনটিকে চার্জ থেকে খুলে নিই,
আব্দুল ভাই, তোমার ফোনে চার্জ হচ্ছে না।
তো আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মধ্যে এই কাজটি করতে পারবেন। আপনি যখন এই কাজটি করে মোবাইল ফোনটিকে চার্জে বসাবেন তখন আপনার মোবাইল ফোন ঠিক এরকমভাবে বলবে। সেক্ষেত্রে আশেপাশে লোক শুনে কিন্তু অবাক হয়ে যাবে যে কিভাবে সম্ভব, যেখানে মোবাইল ফোনটিকে চার্জে বসালেই এরকমভাবে কথা বলে, এবং সবাই আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে এবং সবাই সবার মোবাইল ফোনের মধ্যে এই কাজটি করার জন্য আপনাকে বারবার জিজ্ঞাসা করবে যে ভাই আমার মোবাইল ফোনে এই কাজটি করে দে, আমার মোবাইল ফোনে এই কাজটি আমি করতে চাই। এই কাজটি আপনার মোবাইল ফোনের মধ্যে কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক। এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে আসবেন, তারপর সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন battery sound alert, battery sound alert এই লেখাটি লিখে সার্চ করবেন, তাহলে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে কিন্তু পরপর চারটি অপশান রয়েছে। প্রথমটি হলো কানেক্টেড, অর্থাৎ আপনি যখন মোবাইল ফোনটিকে চার্জে বসাবেন তখন কি বলবে সেটি আপনি কানেক্টেড থেকে সেট করতে পারবেন। তারপর রয়েছে ডিসকানেক্টেড, অর্থাৎ আপনার মোবাইল ফোনে চার্জ যখন হবে না তখন কি বলবে সেটি আপনি ডিসকানেক্টেড অপশান থেকে সেট করতে পারবেন। আর তারপর রয়েছে ফুল ব্যাটারি, যখন আপনার মোবাইল ফোনের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে তখন কি বলবে সেটি আপনি ফুল ব্যাটারি অপশান থেকে সেট করতে পারবেন। তারপর রয়েছে লো ব্যাটারি, অর্থাৎ আপনার মোবাইল ফোনের মধ্যে যখন চার্জ শেষ হয়ে যাবে লো ব্যাটারি দেখাবে, তখন কি বলবে সেটি আপনি লো ব্যাটারি অপশান থেকে সেট করতে পারবেন। তো এখন আমি একটি দেখিয়ে দেবো, তাহলে আপনি বাকিগুলো একইভাবে সেট করতে পারবেন। তো এখন আপনি এখান থেকে যে কানেক্টেড অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে যে টেক্সট টু স্পিচ, এই অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই বক্সের মধ্যে আপনাকে লিখতে হবে যে চার্জ বসানোর পর কি বলবে সেটি আপনি লিখবেন এখানে। যেমন আমি লিখেছি এখানে, আব্দুল ভাই আমার খিদে লেগেছে, আমাকে চার্জে বসিয়ে দাও, আমি চার্জ খাবো। তো এটি আমার পছন্দ মতো আমি লিখলাম। আপনি চাইলে আপনার পছন্দ মতো এখানে যে কোনো কিছু লিখতে পারবেন। আপনি যেটাই লিখবেন এখানে সেটাই কিন্তু বলবে চার্জে বসালেই। তো লিখবেন এভাবে। লেখার পর এখান থেকে উপরে একটা অপশান পাবেন প্লে আইকন, এই প্লে আইকনে ক্লিক করে আপনি শুনতে পারবেন যে কেমন শুনতে লাগে। তারপর রয়েছে এখানে একটা সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর ল্যাঙ্গুয়েজ অপশানে আসবেন, তারপর এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে একটা নিচে অপশান দেখতে পারবেন গ্রিন আইকন। এই গ্রিন আইকনটি গ্রিন আছে কিনা আপনি বুঝবেন। যদি গ্রিন না থাকে তাহলে আপনি বুঝবেন যে এই অ্যাপটি আপনার মোবাইল ফোনে মানে অ্যালাউ নেই, ঠিক আছে। যদি এরকমভাবে লাল হয়ে থাকে, যদি লাল হয়ে থাকে তাহলে বুঝবেন যে এই অ্যাপটি আপনার মোবাইল ফোনে কাজ করবে না। তো এখানে আপনি সবুজ করে রাখবেন, তাহলে কিন্তু এই অ্যাপটি আপনার মোবাইল ফোনের মধ্যে কাজ করবে। তো এইভাবে আপনি বাকিগুলো কিন্তু এখান থেকে লিখে নিতে পারবেন, ঠিক আছে, যেমনটা আমি দেখিয়েছি। এবার যদি আপনার মোবাইল ফোনটিকে চার্জে বসিয়ে দেন তাহলে কিন্তু ঠিক এরকমভাবে বলবে। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে এই অ্যাপটি মোবাইল ফোনের মধ্যে সেট করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.